সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। আর এদিকে আমার বান্ধবীর পরিবার সবাই খেতে বসছে, সাথে আমার ছোট ছেলে আর বান্ধবীর মেয়ে, মেয়ের জামাই। বান্ধবীর ছেলে হয়েছে আমার ছেলের একদম ক্লোজ ফ্রেন্ড, আর আমি আমার বান্ধবীর ক্লোজ বান্ধবী। এই তো আমরা খুবই সুন্দর একসাথে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করতেছি, গল্প করতেছি। আমাদের অনেক ভালো একটা সময় কাটছে সবাইকে নিয়ে আর সব সময়। আর আরিয়ান খাচ্ছে ড্রয়িং রুমে, কারণ টেবিলে আর জায়গা নাই, 6 চেয়ারে 6 জন বসে গেছে। তাই জন্য আরিয়ানকে ড্রয়িং রুমে বলছি তুমি খেয়ে নাও ড্রয়িং রুমে। আর এদিকে বান্ধবী আমরা সবাই গল্প করতেছি, আর আমি বেড়ে বেড়ে খাওয়াচ্ছি, কারণ আমি যদি খেতে বসে যাই কে আনবে, কে বেড়ে দিবে, আমার তো বাসায় কেউ নাই হেল্প করার মতো, my dear husband অফিসে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলেমিশেই কথা বলতেছি, খাওয়া দাওয়া করতেছি। এই তো এভাবেই কেটে গেল সারাটা দিন আমাদের। আর এদিকে আমাদের ওরিও তো একেবারে ফিটফাট হয়ে বসে আছে, মেহমান আসছে দেখে সে চুপচাপ ফ্রিজে বসে আছে, সামনে যাচ্ছে না। একদম ভালো একটা কাজ করছে ওরিও, তা না হলে তো আমার একেবারে অস্থির করে ফেলতো টেবিলে খাবার দিলে। ওরিও উঠলে তখন মেহমানরা দেখা যায় পছন্দ করবে না। তো না, ওরিও বুঝতে পারছে, ওরিও ভালো আছে। এদিকে নাতি চিপস খাইতেছে, আমার ডার্লিং, এটা হয়েছে আমার ডার্লিং নাতি। হ্যাঁ, ডার্লিংকে আমি বলতেছি তুমি কী খাচ্ছ, বলে চিপস। মানে একটু একটু কথাও এখন শিখেছে মাশাল্লাহ। ঈশান এখন বড় হয়ে গেছে, ওর নাম ঈশান, রায়ান, আমরা অনেক কিছু ওকে ডাকি, তা আমি ডাকি ডার্লিং বলে আর কি। তো যাই হোক, ড্রেসিং টেবিলের সামনে যায়, আবার হাঁটে মাশাল্লাহ। এখন সে কথাও বলতে পারে, আবার আমি ডাকতেছি আমার কাছে আসতেছে, মানে মাশাল্লাহ অনেক মিশুক আছে। তো রুমে এসি ছেড়ে রাখছি, যেহেতু সবাই এক রুমে আমরা আড্ডা দিতেছি। এই তো
ক্ষমতা চিরস্থায়ী নয়, তেমন পৃথিবীতেও আমরা চিরস্থায়ী নই। এই যে ক্ষমতা ছেড়ে চলে গেছে, এখন এক একজন কিভাবে পালাচ্ছে, কেউ দেশ ছাড়ছে, কেউ লুকিয়ে আছে। তো আমাদের জীবনটাও এরকম। আসলে ক্ষমতা চিরদিন থাকে না, মানুষের অহংকারও চিরদিন থাকে না, একদিন ধ্বংস হয়ে যাবে সব কিছু, কিন্তু মানুষের আচার ব্যবহার রয়ে যাবে এই দুনিয়াতে। এটাই কার কি বিহেভিয়ার সেটা সবাই মনে রাখে সারা জীবন। আর দুঃসময় যে পাশে থাকে সে হলো প্রকৃত আসল মানুষ। আর যে দুঃসময় দূরে চলে যায় বিপদে ফেলে, সে কখনোই ভালো মানুষ হতে পারে না। সব সময় পাশে থাকে যে মানুষটা, সেটাই প্রকৃত আসল মানুষ।
এই জাম্বুরাটা আনা হয়েছে মাদারীপুর থেকে। আর এই জাম্বুরাটা মাশাআল্লাহ অনেক মজার ছিল, রসালো একদম। আর এটা দিয়ে এখন ভর্তা বানানো হবে। আর জাম্বুরা ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট লেখো।
আমার বড় ছেলের অনেক পছন্দের এই খাবারটা, তো এই তো বানিয়ে ফেললাম। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।